বিদ্যুৎ ঘাটতি যেন পিছু ছাড়ছে না পঞ্চগড় জেলার মানুষের। শহরের ও গ্রামাঞ্চলে দীর্ঘ সময় ধরে চলে লোডশেডিং। সন্ধ্যা হলে তা আরও কয়েক গুণ বেড়ে যায়। এতে বিপাকে পড়তে হচ্ছে ব্যবসায়ী, ইজি বাইক চালক, শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে। এদিকে বিদ্যুৎ বিভাগ বলছে, চাহিদা মাফিক বিদ্যুৎ না মেলায় দিতে হচ্ছে লোডশেডিং।
তীব্র লোডশেডিংয়ের কবলে পঞ্চগড়। দিনের বেলা 2-3 ঘন্টা থাকে বিদ্যুৎ, আর রাত হলেই তা বেড়ে যায় কয়েক গুণ। সন্ধ্যা হলেই চলে যায় বিদ্যুৎ, রাত 2টা পর্যন্ত চলে বিদ্যুতের আসা যাওয়ার খেলা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গত কয়েক সপ্তাহ ধরেই উত্তরের এ জেলায় বিদ্যুৎ ঘাটতি দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন ব্যবসায়ী, ইজিবাইক চালক, শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। বিদ্যুৎ না থাকায় সবচেয়ে বেশি ভোগান্তিতে শ্রমজীবীরা। দ্রুতই এ সমস্যা সমাধানের আশা গ্রাহকদের।
দিনের বেলা কারেন্ট একটু থাকলেও রাতের বেলা খুব যাওয়া আসা করে এবং 3 ঘন্টা, এমন সময় 4 ঘন্টাও বিদ্যুৎ থাকতেছে না।
প্রচণ্ড পরিমাণ বিদ্যুতের লোডশেডিং হচ্ছে। এই কারণে আমাদের কাপড় মানে লন্ড্রি ব্যবসায়ী যারা আমরা আছি, এদের প্রচণ্ড পরিমাণ ক্ষতি হচ্ছে।
পাঠক আসেন নিয়মিত পড়াশোনার জন্য, তারা আসলেও আমাদের সুযোগ দেওয়া যায় না পড়বার মতো করে।
আমরা দেখে নিব কাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
স্থানীয়দের ধারণা, গেল 11 সেপ্টেম্বর এনসিপি নেতা সার্জিস আলম বিদ্যুৎ বিভ্রাট নিয়ে মন্তব্য করায় নেসকো ইচ্ছে করেই বাড়িয়েছে লোডশেডিং।
উনি যখনই মঞ্চে বক্তব্য দিতে যান ঠিক সেই সময়গুলোই কারেন্ট চলে যায়। এর কারণে কিছু নেতিবাচক কথা উঠেছিল, কিন্তু এখন কি সেই নেতিবাচক কথাগুলোর জন্যই কি নেসকো আবার প্রতিশোধ নিচ্ছে কিনা, এটা আসলে ভাবার বিষয়।
আমরা মনে করছি যে তারই পরিপ্রেক্ষিতে এই যে বিদ্যুৎ ইয়াটা কি আরও বেড়ে গেল নাকি লোডশেডিংটা।
তবে পঞ্চগড়ের নেসকোর কর্মকর্তা জানান, কারো মন্তব্য ঘিরে লোডশেডিং দেওয়ার সুযোগ নেই। চাহিদা মাফিক বিদ্যুৎ না মেলায় এ ভোগান্তি।
না না, এটার কোনো সুযোগই নাই। বিদ্যুৎ তো আমরা স্টোরও করে রাখতে পারি না, আটকায় রাখতে পারি না। বিদ্যুৎ হচ্ছে এমন একটা জিনিস, জেনারেশনের সাথে সাথে ডিস্ট্রিবিউশন করতে হয়। আমরা জাতীয় গ্রিড থেকে যা পাই তাই দিই।
নেসকোর তথ্য অনুযায়ী দিনের বেলা 18 থেকে 20 মেগাওয়াট চাহিদার বিপরীতে বরাদ্দ 13 থেকে 11 মেগাওয়াট, আর রাতে 13 থেকে 14 মেগাওয়াট চাহিদার বিপরীতে মেলে 7 থেকে 9 megawatt. DBC news desk.